আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি দেখাবো মাত্র ১৭৫০ টাকায় একদিনে সাদা পাথর, মালনীছড়া চা বাগান, রাতারগুল ভ্রমণ। আরও দেখাবো কিভাবে যাবেন, কোথায় খাবেন, কত টাকা খরচ হবে, সকল ধরনের গাইডসমূহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢাকা থেকে সিলেট মাত্র ৩৫০ টাকায় ট্রেনে পৌঁছে যাবেন। স্টেশনের বাইরে থেকে সারাদিনের জন্য একটি লেগুনা ভাড়া করে নিতে পারবেন মাত্র ২৫০০ থেকে ৩০০০ টাকার মধ্যে। লেগুনাটিতে আপনারা শাহজালাল এবং শাহপরান মাজার, মালনীছড়া চা বাগান, সাদা পাথর, রাতারগুল স্পটগুলো দেখতে পারবেন। একটি কথা বলা হয়নি, সেটা হলো আমরা সকালে নাস্তা করে নিয়েছি জনপ্রতি মাত্র ৫০ টাকা। আমরা এখন পৌঁছে গেছি মালনীছড়া চা বাগানে। এই বাগানটি দেখতে খুবই চমৎকার। চলুন একটু সামনে হাঁটি এবং আপনাদের ভিউ দেখাই। এই বাগানটিতে প্রবেশের জন্য কোনো টাকা চার্জ করা হয় না, তো আপনারা নিজ উদ্যোগে ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে সেই জায়গা যেটা অনেক ভাইরাল। এই মালনীছড়া চা বাগানটি শুরু হয় ১৮৫৪ সালের ইংরেজি শাসনকাল থেকে এবং এই চায়ের উৎপত্তিও হয়েছিল ইংরেজিদের হাত ধরে। আমরা এখন মালনীছড়া চা বাগান ছেড়ে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। বাম পাশের রাস্তাটি হলো এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। আমরা এখন এয়ারপোর্ট বামে ফেলে এই রাস্তা দিয়ে বয়ে চলছি সাদা পাথরের দিকে। দেখুন, এই কাঁটাতারের এরিয়া হচ্ছে এয়ারপোর্টের শেষের একটি অংশ।
আমরা প্রায় চলে এসেছি সাদা পাথর এরিয়াতে। দেখুন, এখানে বড় বড় পাথরগুলোকে ছোট করতে নানা ধরনের প্রসেসিং চলছে। আমরা এখন পৌঁছে গেছি ভোলাগঞ্জে। এখান থেকে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে চলে যাব সাদা পাথর। এখানে আপনারা চাইলে দুপুরে খাবার খেয়ে নিতে পারবেন এবং কিছু দোকান রয়েছে, সেখান থেকে গেঞ্জি, চশমা, টুপি আরও নানা বিশেষ কিছু কিনে নিতে পারবেন। আমরা এখন 3 নম্বর গেট দিয়ে চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আপনাদের সুবিধার্থে বলে দেই, আপনারা একটি নৌকাতে মোট 8 জন যেতে পারবেন এবং সেটার জন্য আপনাদেরকে গুনতে হবে 800 টাকা যাওয়া এবং আসার জন্য। আপনারা চাইলে শেয়ারিং করেও যেতে পারবেন এবং টিকিট কাউন্টার থেকে সিঙ্গেল টিকিটও ক্রয় করতে পারবেন, সেটা 100 টাকা জন প্রতি। যদি বেশি লোক হন সেক্ষেত্রে 2টি 4টি এর অধিকও টিকিট ক্রয় করতে পারবেন। টিকিট কাউন্টার থেকে নৌকার দিকে যাবার সময় পেয়ে যাবেন কিছু ফলমূলের সমাহারের দোকান, চাইলে সেখান থেকেও কিছু খেয়ে নিতে পারেন। আমাদের নৌকার ইঞ্জিনটি এখন স্টার্ট দেওয়া হচ্ছে, তারপর ধীরে ধীরে চলে যাব সাদা পাথর। কৌতূহল নিয়ে এগিয়ে যাচ্ছি সামনে এবং অনেক ট্যুরিস্ট যাচ্ছে এবং ফিরে আসতেছে।
এই হচ্ছে বর্তমানে সাদা পাথর ঘাটে নৌকা ভিড়ানোর স্থান। আমরা এখন নেমে যাব এখানে।
আপনি পাথরের দোকান দেখতে পারবেন, এখানে ছাতা পেয়ে যাবেন, দোকান আছে, ছাতা আছে, দোকান আছে,
নৌকা থেকে নামার পর এখানে অনেক দোকান পেয়ে যাবেন, সেখান থেকে ভাড়া করে ছাতা নিতে পারবেন রোদ ও বৃষ্টির জন্য। সেটির জন্য দিতে হবে 50 টাকা।
আছে, সব কিছু এখানে পেতে পারবেন।
একটু সামনে আগালেই দেখতে পারবেন লাইন ধরানো বেশ কয়েকটি ঘোড়া, যেটাতে আপনারা চড়ে যেতে পারবেন সাদা পাথরের মূল অংশে। সেটার জন্য আপনাকে গুনতে হবে 100 টাকা।
আপনারা কত করে নেন এখান থেকে? যাবে নাকি এখান থেকে? ওই যে এই যে মাথায় 100 টাকা। যাও যাও, ডরাইলে আর যাইতে হইব না।
কোনো ডর নাই, উইটা দেখেন বই পাইলে লাইমা যায়।
আপনারা এখান থেকে 100 টাকা থেকে 150 টাকার মধ্যে ডাব কিনে নিতে পারবেন। তবে জিততে হলে আপনাকে প্রতিটি জায়গাতেই বার্গেনিং করতে হবে। সারি সারি লাইন ধরানো অনেকগুলো দোকান দেখতে পাবেন এখানে, এবং এই দোকানগুলোতে দেখতে পাবেন ইন্ডিয়ান সকল প্রোডাক্ট, কিন্তু সেগুলো অরিজিনাল কিনা সেটা আপনাকে নিতে হবে শতবার যাচাই বাছাই করে, না হলে পরে দেখতে পারবেন দোকানদার আপনাকে ঠকিয়েছে। ওই যে দেখা যাচ্ছে মসজিদ, আমরা যাচ্ছি সেখানে। চলুন পাথর দেখে দেখে সামনে আগাই। অবশেষে আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরে। ইন্ডিয়ান ধলাই নদী, মেঘালয়ের পাহাড় ও ঝর্ণা থেকে নেমে আসা পানি কত ঠান্ডা ও স্বচ্ছ। পানির নিচে থাকা পাথর যেন আমাকে দেখে মুচকি হেসে দিচ্ছে। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মহান সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর দেখুন। চারদিকে পাহাড়, পাথর আর কত সুন্দর চিকচিকে পানি যেন আমাকে তার দিকে টানছে। কুলে না থাকতে পেরে অবশেষে নেমে পড়লাম পাথর ও পানির বুকে। আহ, কি যে ভালো লাগছে শীতল পানি ও স্বচ্ছ পাথর। বিশেষ আরেকটি কথা, মহিলা গোসলের পর এখান থেকে ড্রেস চেঞ্জ করতে পারবে এবং সেটার সুব্যবস্থা রয়েছে। এখানে সারি সারি সিট বসানো রয়েছে, সেগুলো আপনারা ভাড়া করে নিতে পারবেন মাত্র 100 টাকার বিনিময়ে এবং সেটা আনলিমিটেড সময়ের জন্য।
আমার দেখা নতুন একটি স্থাপনা এটি, কারণ আমি লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম এই দোলনাটি এখানে ছিল না। শেষ দুপুরে সাদা পাথরকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি নদীর ওই পারে। সেখান থেকে চলে যাব রাতারগুলের উদ্দেশ্যে। আমরা লাঞ্চ শেষ করে এখন রওনা হয়েছি রাতারগুল যাওয়ার জন্য। একটু দেরি হয়ে গেছে অবশ্য, তবুও দেখি কি হয়। দেখতে দেখতে আমরা চলে এসেছি রাতারগুল। আমার সামনে যে বনটি দেখা যাচ্ছে এটাই রাতারগুল। এখান থেকে নৌকা ভাড়া করতে হয়। আসলে এই জায়গাটি বর্ষার মৌসুমে অনেক সুন্দর হয়। এই রাস্তার চারপাশে পানি থই থই করে এবং দেখতে খুবই চমৎকার লাগে। এটি হচ্ছে চৌমিনি ঘাট। এখান থেকে নৌকা ভাড়া অনেক বেশি মনে হলো। আপনাদের প্রতি নৌকার জন্য গুনতে হবে প্রায় 800 থেকে 1000 টাকা এবং একটি নৌকাতে যেতে পারবেন চারজন। যাই হোক, আমাদের হাতে তেমন সময় ছিল না, তাই যাইনি।
যাই হোক, এখন আপনাদের খরচসমূহ দেখাই। ঢাকা থেকে সিলেট ট্রেন ভাড়া 350 টাকা, সকালের নাস্তা 50 টাকা, লেগুনা ভাড়া জনপ্রতি 300 টাকা, দুপুরের খাবার জনপ্রতি 200 টাকা, নৌকা ভাড়া সাদা পাথর জনপ্রতি 100 টাকা। যদি রাতারগুল ঘুরে দেখতে চান তাহলে নৌকা ভাড়া জনপ্রতি 200 টাকা এবং ফেরার পথে রাতের খাবার জনপ্রতি 200 টাকা, মোট 1750 টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত কাম্য করছি। আমি রশিদ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।